আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি শুরু করছি। আমি মোহাম্মদ আলামিন হাওলাদার। আমি আজকে কথা বলতেছি বাটাজোর গ্রাম নিয়ে। এটা আমার প্রথম ব্লগ, তো আপনারা সকলে আশা করি সহযোগিতা করবেন এবং ভিডিওর কোন অংশগুলো আপনাদের ভালো লাগছে বা ভালো লাগে নাই সেই বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে আমরা আরও ভালো কিছু ব্লগ তৈরি করার চেষ্টা করব আপনাদের সহযোগিতা পেলে। তো চলুন দর্শক, আজকে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আমরা চলে যাই। আজকে আপনাদের যে গ্রামটি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাটাজোর গ্রামের একটি কোলা বলি আমরা। তো এই কোলার ভিতরে প্রায় পঞ্চাশ ষাট বিঘা নিয়ে হচ্ছে এখানে এই কোলাটা তৈরি হয়েছে। এখানে প্রচুর পরিমাণে ধানের মৌসুম চলতেছে, প্রচুর পরিমাণে ধান রয়েছে এখানে, বিভিন্ন প্রকারের ধান রয়েছে। আমাদের সামনেই যে জমিটা আছে এখানে ধান কাটা হয়েছে। এখানে ধান ছিল মোটা ধান, না সরি, এখানে ছিল হচ্ছে দুধ কলম ধান। আপনারা হয়তো বরিশালে যারা দেখবেন ভিডিওটি তারা অবশ্যই চিনবেন। এপাশে আছে লাউ অর্থাৎ কদু, আর পাশেই রয়েছে এই যে খালের মতো যে একটি ই দেখতে পাচ্ছেন, কূপ দেখতে পাচ্ছেন, এটা আমরা আগামীকালকে মেশিন দিয়ে সেচবো এবং প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাবে বলে আমাদের বিশ্বাস, এবং আপনাদের সাথেও সেই ভিডিওগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমাদের আসলে মূল কথা হচ্ছে আপনারা এই যে সামনে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল শাক। গ্রামের মানুষ প্রচণ্ড রকমের পছন্দ করে, শহর এবং গ্রাম দুই জায়গার মানুষই পছন্দ করে। এপাশে এই যে পরিবেশ, কর্দমাক্ত পরিবেশ, এখনও অনেক জায়গায় কিন্তু শুকায়নি। আমরা আপনাদের আরও একটু ভালো করে দেখাচ্ছি। দেখেন এসব জায়গায় কিন্তু পানি দেখা যাচ্ছে এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে এ জায়গায় হয়তো বা মাছের ই দেখা যাবে। তা আমরা আজকে মাছের নিয়ে কথা বলবো না, আগামীকালকে আমরা মাছ নিয়ে একটা ব্লগ তৈরি করব। এটা আমার প্রথম ব্লগ, আপনারা সবাই সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন আমাদেরকে। এটা হচ্ছে একদম ন্যাচারাল পরিবেশ। শহরে বিশেষ করে এই মুহূর্তে যারা আছেন তারা হয়তোবা শুধু উপলব্ধি করতে পারতেছেন, সময় সুযোগ না হওয়ার কারণে অনেকেই গ্রামের বাড়িতে ভালো লাগার পরেও আসতে পারতেছেন না, কিছু বাধ্যবাধকতা রয়েছে। এটা হচ্ছে নারকেল গাছ, এগুলো নারকেল গাছ। এই আরেকটি আরেকটি কূপ অথবা বের, এটা হচ্ছে আমরা আগামীকালকে সেচবো। এখানে অনেক মাছ রয়েছে, আপনারা দেখবেন কালকে আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে শুধু মাছের গল্প হবে।
তো দর্শক, যেটাই বলতেছিলাম, গ্রামের বৈশিষ্ট্য আসলে বলে শেষ করা যাবে না। গ্রামের বৈশিষ্ট্য, গ্রামের মানুষ যারা, আমরা অধিকাংশ মানুষ গ্রামের থেকে এখন শহরে বসবাস করতেছি। শহরের কোলাহল আসলে আমাদের এখন আর ভালো লাগে না, অতিষ্ঠ করে দিছে, প্রচণ্ড রকমের অতিষ্ঠ করে দিছে। আর চারপাশে শুধু দেখবেন নারকেল গাছ আর নারকেল গাছ, প্রচুর নারকেল গাছ। এখানে কিন্তু অনেক গাছে নারকেলের প্রায় শেষ হয়ে গেছে, কারণ এই নারকেলগুলো সব বিক্রি করে দেওয়া হয়েছে। আবার নতুন নতুন নারকেল আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরেকটি ক্ষেত এবং বিস্তীর্ণ এলাকা, অনেক অনেক বড় এলাকা। আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও আমরা তৈরি করব, অনেক ভালো ভালো ব্লগ নিয়ে আসব। তো যদি আপনাদের কাছ থেকে উৎসাহ উদ্দীপনা পাই, আমি আশা করছি আপনারা আমাকে সবাই সহযোগিতা করবেন এবং প্রচুর পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আজকের ব্লগ এরকম ছিল। আমরা লম্বা ব্লগ তৈরি করব অথবা ছোট ব্লগ তৈরি করব। যদি আপনাদের পরামর্শ পাই, আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লাগছে। খুব স্বল্প সময় আপনাদের সাথে কথা বললাম। যে যেখান থেকে দেখছিলেন সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের চ্যানেলটিকে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।